পৃথিবীর কোথাও জনবহুল এলাকায় প্রশিক্ষণ বিমানের কার্যক্রম হয় না, কিন্তু আমাদের দেশে সেই নিয়মের মধ্যেই আমরা আসতে পারছি না। এটা ব্যক্তি পর্যায়ে হোক অথবা রাষ্ট্রীয় পর্যায়ে হোক, কোনো পর্যায়ে আমরা নিয়মের মধ্যে আসতে পারছি না। যে কারণে আজকে আমরা স্বাধীন হওয়ার ৫৪ বছরেও এখন পর্যন্ত পৃথিবীর মানচিত্রে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যে উদ্দেশ্যে এখানে দোয়ার আয়োজন করেছি, অত্যন্ত হৃদয় বিদারক যে ঘটনাটি গতকাল সংঘটিত হয়েছে, এটা কারোই কাম্য ছিল না। আল্লাহর পক্ষ থেকেই নির্ধারিত সেই দুর্ঘটনাটি হয়ে গিয়েছে। আসলে আমাদের বাংলাদেশটা এখনো অদ্ভুত রকমের রয়ে গেছে। পৃথিবীর কোথাও জনবহুল এলাকায় প্রশিক্ষণ বিমানের কার্যক্রম হয় না, কিন্তু আমাদের দেশে সেই নিয়মের মধ্যেই আমরা আসতে পারছি না। এটা ব্যক্তি পর্যায়ে হোক অথবা রাষ্ট্রীয় পর্যায়ে হোক, কোনো পর্যায়ে আমরা নিয়মের মধ্যে আসতে পারছি না। যে কারণে আজকে আমরা স্বাধীন হওয়ার ৫৪ বছরেও এখন পর্যন্ত পৃথিবীর মানচিত্রে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারছি না। এই সকল অনিয়ম এবং আইন অমান্য করার কারণে। প্রিয় ভাইয়েরা, রাষ্ট্রীয় পর্যায়ে আইন অমান্য হয় এবং সেটা ব্যক্তি পর্যায়ে হয়। এইভাবেই আমরা আজকে বিশৃঙ্খলিত জাতি। ১৯৮৮ সালে যে বিমান ঘাঁটি এখান থেকে সরিয়ে নেওয়ার কথা ছিল, সেইটা কোন কারণে সরল না এবং সেই ৮৮ সাল কোথায় আর এখন ২০২৫ সাল, এখনো কোন সরকার, এত সরকার চলে গেলেন, কোন সরকারই এটা মাথায় আনলেন না। এটা আমাদের মানে বিশ্বাস করতে কষ্ট হয়। সম্মানিত সুধী মণ্ডলী, যে কারণেই হোক, যেভাবেই হোক, আমাদের এই কোমলমতি সন্তানেরা আজকে চলে গেলেন, যেগুলো দেখে আসলে চোখের পানি আটকে রাখা যায় না। কিভাবে পুড়ে কঙ্কাল হয়ে গেল। আমি পত্রিকায় দেখলাম বেশিরভাগ শিশুগুলোই ৯ থেকে এই ১০, ১১, ১২, ১৩, ১৪ এই বয়সের মধ্যে। এই বয়স কি মৃত্যুর সময় হলো? সম্মানিত ভাইয়েরা, Bangladesh Jamaat-e-Islami একটি মানবিক সংগঠন। আমাদের আমিরে জামাত অসুস্থ, তারপরেও তিনি ছুটে গিয়েছেন উত্তরায়, উনি ছুটে এসেছেন ঢাকা মেডিকেলে এবং তিনি বলেছেন আমাদের পক্ষ থেকে যে কোনো ধরনের সহযোগিতা করা হবে। ইতিমধ্যেই আমাদের ডাক্তাররা ভাগ করে নিয়েছেন। বিশেষ করে আমরা যেটা এখন সবচেয়ে বেশি দরকার সেটা হলো ব্লাড। আমরা বলেছি ঢাকা মহানগরী দক্ষিণ আমাদের যে ডাক্তার ভাইয়েরা আছেন, ওনারা ফ্রি ব্লাড দেওয়ার জন্য যে ক্রস ম্যাচিং এর যে টাকা দরকার, এই টাকাও ওনারা নেবেন না। আমাদের রিদম ব্লাড ব্যাংকে বলা আছে, সেখানে গেলেই ওনারা ফ্রি ব্লাড নেওয়ার ব্যবস্থা করবেন। এবং আপনাদের মাধ্যমে আমি জাতিকে বলতে চাই, যারা ব্লাড দিতে ইচ্ছুক তারা আমাদের কাটাবনে রিদম ব্লাড ব্যাংকে আসবেন। ঢাকা মেডিকেলেও আমাদের লোকজন কাজ করছে, সেখানে ব্লাড দেওয়া যাবে। এই রক্ত এখন সবচেয়ে বেশি দরকার, এটা আপনারা সবাই মিলে যদি দেন তাহলে এই অভাব পূরণ হবে। আসুন আমরা সবাই মিলে এই ক্ষতিকে পুষিয়ে নেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।